হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। তো প্রথমেই বলবা যে আমাদের দুজনকে কেমন লাগছে। এইটা কিন্তু আমাদের বৈশাখের সাজ। যে পরিমাণে গরম তাতে আর বেশি সাজগোজ করিনি, সিম্পলি সাজছি। তো যাই হোক, মেলাটা তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নাই, এজন্য খুব একটা বেশি টাইম লাগেনি যেতে। তো অলরেডি কিন্তু চলেও এসেছি। গিয়ে তো দেখি যে বেশ একটা লোকজন নেই, কয়েকজন মাত্র এসেছে সবে। অনেক লোক হওয়ার কথা, যেহেতু হচ্ছে বছরে একটা মেলা। পরে গিয়ে তো হচ্ছে বান্ধবীর সঙ্গেও দেখা হয়ে গেল। আর এই যে মেলার সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এগুলো ছোটবেলার স্মৃতি বলা যায়। ছোটবেলায় এগুলো কেনার জন্য যে কি কান্নাকাটি করতাম। আর এই দেখো, মেলায় গিয়ে তো অনেক সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, মাটির কাপ প্লেট। আর তারপরে এই যে খাবার দাবারগুলো, মানে এইগুলো ছাড়া যেন বলা যায় মেলা অসম্পূর্ণ। আর এই যে পাখা, মাটির এই জিনিসপত্র, এগুলো হচ্ছে যে বাংলার বলা যায় ঐতিহ্য একেবারে। তো ছোটবেলা থেকেই দেখে আসছি মেলায় এগুলো তো উঠবেই। আর প্রতিবারই এখান থেকে পাখাগুলো এগুলো কেনা হয়, মানে এগুলো হচ্ছে মায়েরা বেশি কেনে। মেলায় কিন্তু অনেক লোক এসেছিল। এই যে বিভিন্ন ধরনের খাবার, তারপরে হচ্ছে যে একটু মিষ্টি খেয়ে নিলাম, যেহেতু বছরের প্রথম মেলা, মিষ্টি মুখ না করলে কি হয়। আর তারপরে অনেকগুলো দোকান ঘোরাঘুরি করে একজন আবার একটু পাঁপড় দিল এক দাদা, সেটা খেতে খেতে ঘোরাঘুরি করছিলাম। তারপরে একটু ভাজা মাখাও খেলাম। মানে ভাজা পোড়াগুলো এগুলো না খেলে হয়তো বা মেলার মজাটাই আসে না। আর এই কসমেটিক্সের দোকান না হলেও 3 থেকে 4 বার এই দোকানের সামনে দিকে গেছি, এক মিনিটের জন্য এইটা একটু ফাঁকা পাইনি। বাপরে বাপ, একটুও সুযোগ পাইনি যে এখানে ঢুকবো। তো একটু ঢুকে কিছু দেখার চেষ্টা করব, কিন্তু এর ভিতরে মানে ঢোকার কোনো সিস্টেমই ছিল না। তো সামনে থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে যেহেতু পূজা ছিল সেহেতু পূজার সামগ্রী তো অবশ্যই থাকবে, আর মেলায় এই ধরনের জিনিস তো অবশ্যই পাওয়া যাবে। এই যে বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো প্লাস পুজোর সব সামগ্রী, তো এটা বেশিরভাগ মেলাতেই থাকে। তো আমি সবকিছুই ছোট ছোট করে একটু ক্লিপ নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই দেখো, এই কিউট কিউট ছোট ছোট জিনিসগুলো মাত্র 10 টাকা। তো এটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল, এই জন্য এটা একটু বেশি করে ভিডিও করলাম। যেখানে যাই নেবা না কেন সবকিছুই 10 টাকা। আর হাঁটতে হাঁটতে গলা শুকায় গেছিল, বান্ধবী একটা আইসক্রিম খাওয়ালো। আর বছরের প্রথম পঞ্জিকা না নিলে তো হবে না, একটা পঞ্জিকাও নিয়ে নিলাম। সঙ্গে সঙ্গে পূজাটাও শুরু হয়ে গেল। এই যে, আর এত লোক ছিল এখানে যে দূর থেকে ছাড়া কাছে গিয়ে ভিডিও করার কোনো উপায়ই ছিল না, তাই আর কি দূর থেকেই ভিডিও করে নিচ্ছিলাম। এই যে অবশ্য আমি একটু দূরে বসেই ছিলাম, কারণ দাঁড়িয়েও দেখতে পাচ্ছিলাম না এত লোকের মাঝে। বসে তাও একটু দূর থেকে দেখা যাচ্ছিল। আর তারপর পরই বান্ধবীর চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল, এই জন্য একটু ঠান্ডা খেয়ে নিলাম। এটা সন্ধ্যা নামার একটু আগে। তো তোমরা কে কে মেলায় ঘুরছো অবশ্যই বলে যাবা, আর তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো সেটা তো বলতে একদমই ভুলবা না।